এইসব শিখেছি আমি।
আজকে পিছন ফিরে কেন গো? কেন গো বলো তো ঐন্দ্রিলা, কেন পিছন ফিরে?
কেন নাম নয়, ইজ্জত চাই।
ও আমার সামনের দিকে ঘুরে আর দাঁড়াতে পারছে না, আমার ফেস ফেস করতে পারছে না।
যেটা তোমরা এখন ভিডিওটা করে লুটছো আমার, ওই জন্যে
ঝলসে যাচ্ছে ওর, ওর গ্ল্যামারে অঙ্কুশদা আরো পিছন ফিরে মেকআপ করছে, এরকম কি ব্যাপারটা? হ্যাঁ বলবে, এইসব ব্যাপারে না বলা যায়।
লাস্ট টাচটা আমাকেই দিতে হয়, দেখবে।
চেঞ্জেস এলো কিনা বুঝতে পারছি না,
আমার মনে হচ্ছে
ভগবান জানে কিছু চেঞ্জেস এলো কিনা, বাট ঠিক আছে।
না, আমার মনে হচ্ছে যে লাস্ট যে টাচ সেটা আমাকেই দিতে হয়।
প্রডিউসার, ও ওকে।
ও আচ্ছা, এরকম বিষয়।
সব বলে এটা fixer, this is called a fixer.
এটাকে বলে
তুমি সব কটার নাম জানো তো, যে কি কি ইউজ করছে ঐন্দ্রিলা, কি কি একের পর এক?
কোনটা?
এখনো এখনো শেখেনি।
বাবা, আমি তো পুরো পাগল, আমি তো পুরো খ্যাপা পাগল,
দেখো দু ঘন্টা ধরে মেকআপ করে তারপর দেখি যেমন কাজ সে। আমি জেনে কি করবো কি লাগিয়েছে।
কোথায় কে বলেছে এটা, এই কথাটা?
খেপিমা।
চলো শুরু করি।
চলো শুরু করি আমরা এবার। হ্যাঁ, মোটামুটি আনফিল্টার্ডই থাকে।
হ্যাঁ
আচ্ছা, Mirza নিয়ে কথা বলছিলাম, তুমি মেকআপ ফেকআপ করে বেশ Mirza র জন্যই কি অঙ্কুশটা এত প্রিপেয়ার্ড হয়ে মেকআপ ফেকআপ করে ইন্টারভিউ ইন্টারভিউ দিতে বসছো?
আচ্ছা।
ঐন্দ্রিলা কি বলবে?
না না না, আমি ওরকম কিছু নেই। যখন আমাকে সকালে উঠে আমি নিজেকে দেখে আটকে উঠি তখনই একটু মেকআপ করি। আমি খুব একটা গুড লুকিং পার্সন নই, I I believe that.
এটা তোমায় কে বলেছে এরকম?
না আমি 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 জানি, যেটা আমি জানি সেটা জানি। I am not a very good looking person.
ex গার্লফ্রেন্ডরা বলেছে, তাই জন্যই তারা এক্স।
ও
মানে আমি কুৎসিত বলে আমায় ছেড়ে দিয়েছে।
ইয়েস।
এটা কি ছিল?
আর আমার মনটা ভাবো কত ভালো,
কত বড় Mirza তে ওর যে লুকটা সেটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে, কিন্তু ও ওই ঐন্দ্রিলা বলতে তো আমরা জানি এটা বিরাট গ্ল্যামারিয়াস ব্যাপার, তুমি এটা করতে ওকে অফার করতে সাহস পেলে কি করে এত বড়?
হুম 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 না না না, আমি চেয়েছিলাম যে দেখো এই জিনিসটা না, এই ট্যাবুটা ভাঙা খুব দরকার। একজন অভিনেত্রীকে সব রকমভাবে প্রিপেয়ার করে নেওয়া যায়, তার কারণ তার চোখ কথা বলে, সেটাই আসল। তো আমার মনে হয় যে <clears throat> সবাই বলেছিল ঐন্দ্রিলার স্কিন টোন বা ঐন্দ্রিলা ঐন্দ্রিলা ও খুব নিজেকে টিপটপ রাখে, তো সেটাই খুব মুশকিলের ব্যাপার যে একজন এত নিজেকে ফ্ললেস স্কিন, ফ্ললেস সব কিছু কী করে মানাবে। তো আমিও চেয়েছিলাম যে না ও করুক, কিছু না কিছু একটা ঠিক ওয়ে আউট বেরিয়ে আসে। মেকআপ ম্যানও খুব টেনশনে ছিল, সব ছিল, বাট লুক সেট করার পর সবাই জাস্ট ছিটকে গেছে।
আমরাও ছিটকে গেছি ছবিটা দেখে, কিছু বলার নেই। ওকে যে তুমি অ্যাকশনটা এত দূরে শেখালে, তুমি বুঝতে পারছো?
হুম আমি শেখাইনি বাবা, ওর ওর মারাত্মক প্যাশন ছিল। আর সত্যি কথা বলতে আমি ভয় ছিলাম যেন ও ও না নিজেকে খুব আন্ডার একটা কনফিডেন্স একটা ওই মত ইয়ে করে চালাচ্ছিল, আমি তো পারবো না, আমি তো এই ডিগবাজি খেতে
হ্যাঁ,
তার কারণ আছে, মানে
গিয়ে যখন শিখছিল যখন শিখছিল আমি বলছি না শুটিংয়ে, যখন শিখছিল ডিগবাজি, না না ডিগবাজি খেতে গিয়ে হয়তো পারছে না, অনেকবার শেখাতে চায় না গেল রে, আর তখন ওকে বলা শোনো না চিন্তা করো না, এগুলো কাট কাট করে করে হয়ে যাবে হয়ে যাবে,
তার কারণটা কি শুনবো?
না বডি ডাবল থাকে এসব বলেছিল,
কিন্তু বডি ডেভেলপ। কিন্তু ও যখন এতটা ভালো, ও অ্যাকচুয়ালি ওর প্যাশন এতটা না এটা করার, যেটা এত প্যাশন শুটিংয়ে ওই অ্যাম্বিয়েন্সের মধ্যে যে অ্যাকচুয়াল গুন্ডা, অ্যাকচুয়াল ফ্লোর, অ্যাকচুয়াল ইয়ে, এইগুলো দেখার পর না ওর এমন হয়ে গেল না, ওকে ও তো ডামিকে এনে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে, একদিনও কাজে লাগেনি ও ডামি,
বডি ডাবল।
খুব রিস্ক ফ্যাক্টর, তুমি কিন্তু পরবর্তীকালে খুব রিস্ক ফ্যাক্টর আমি বলতে চাইছি।
বডি ডাবল একদম কাজে লাগে।
বেশিক্ষণ নেবো না, এই যে করো তাড়াতাড়ি করো বলা সবাই সবার
লেপে ফেমাস চলে যাচ্ছে।
চলে যাচ্ছে, এইটা করতে হয়, দেখিয়ে দিতে হয় যে কারা আমাদের তুলে দেয় ইন্টারভিউতে।
হুম, এরম করে দিল।
তুমি নাকি শুটকি মাছের গন্ধ?
আরে এসিও বন্ধ করে দিয়েছে গরমে পচার জন্য, এসি বন্ধ করে যা তা, তুই তো থার্ড ডিগ্রি চলছে
না,
সিরিয়াসলি?
রে ভাই, তুই তো থার্ড ডিগ্রি করছিস, এসি বন্ধ করে দিচ্ছিস।
কুয়াশা গরমে করছে মর।
কি কথা তো যাচ্ছে তাই তো।
হ্যাঁ
এই বলছি শুটকি মাছের আড়তে গিয়ে অজ্ঞান হয়ে গেছিলে তুমি?
বোম, ওটা ওটা একটা ওটা ওটা একটা
অজ্ঞান নয়, আমার লাশটাই বেরোতো ওখান থেকে। আমি সামান্য মানে সি ফুড খাই না গন্ধের জন্য, সেখানে শুটকি মাছগুলো আমার পায়ের তলায় প্যাত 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 করছিল।
আমরা কিভাবে ওই কিভাবে ওইখানে শুট করেছি আমরা, মানে ইমাজিনেশনের বাইরে, ইমাজিনেশনের বাইরে।
ছেড়েই দাও। মানে অঙ্কুশ আমাকে, আমাকে কিন্তু অঙ্কুশ সেদিন বলেছে, আমি যখন অঙ্কুশের দিকে এরম চোখটা একটু এরম করে করে তাকিয়েছি, আমাকে বললো, মানে সেদিনও বুঝতে পেরেছে যে আমি কতটা ভেতর থেকে
আরে
আর আমি আর আমি
সাফার করে।
প্যাশনেট।
এমন না, আমি এমন, আমার এইসবেতে না কিছু যায় আসে না। আমি ওকে খুব কনফিডেন্টলি বলেছিলাম আমার কেউ যায় আসে না, আমি আমি মানে সহ্য করে নিতে পারি, গন্ধ টন্ধ সহ্য করে নিতে পারি।
তারপরে যখন ঢুকলে আমাকে বলো,
যাবে ঢুকে না আমি আমি মাথা ব্যথা ঘুরে গেছিলো আমার, মাথা ঘুরে গেছিলো আমার।
আর তার আগে থেকে আমার চলছে
শুন Mirza আর কি জন্য এমনি তো কন্টেন্ট, তাছাড়া এটার জন্য শুধু না ভেবে দেখবেন যে এই শুটকি মাছের গন্ধ ওরা দুজনে মোটামুটি মৃতপ্রায় হয়ে যাচ্ছিল। এনিওয়েজ, তো আমরা একটা ছোট্ট মতো Vlog করলাম, তার একটা বড় ইন্টারভিউ করেছি, দেখেই নেবেন দর্শক। দর্শকদের বলো Mirza দেখতে
Mirza অবশ্যই তোমরা দেখতে যাও, ইলেভেন্থ এপ্রিল রিলিজ করছে ঈদের সময়, তো তোমরা প্রত্যেকে প্লিজ থিয়েটারে গিয়ে Mirza দেখো।
বলে দিয়েছে।
অ্যাকশনে দাও।
আমি তো এটাই বলবো যে Mirza তো তোমাদেরকে দেখতেই হবে, না হলে কিন্তু।
আরে বাবা।
বাবা।